আসসালামু আলাইকুম হেভিওয়েট নেতারা, কোথায় পালিয়ে আছেন? আমাদেরকে খুব অসহায় করে পালিয়ে গেছেন আপনারা। আপনাদেরকে একটু চিন্তা হলো না আমাদের মতো তৃণমূল কর্মীরা রাস্তাঘাটে পড়ে আছে, তারা কোথায় পালাবে বলেন? তাদেরকে তো দিন এনে দিন খেতে হয়, তাদের কোনো পালানোর জায়গা নাই। তাই আমরা এখনো পালাইতে পারি নাই, এখনো বুক আঁকড়ে মাটি আঁকড়ে এই বাংলার মাটিতে নিজের জন্মভূমিতেই নিজের বাপদাদার ভিটাতেই পড়ে আছি। যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। এইগুলা শুধু আপনাদের কারণেই ঘটবে। আপনারা এত টাকা কি করবেন? হায় রে টাকা আর হায় রে মানুষ। মানুষের মরার পরে যে আল্লাহ হিসাব নিবে, আপনারা কি ভুলে গিয়েছিলেন? আপনারা কিছু গুটিক সংখ্যক লোকের জন্য আজকে বাংলাদেশ আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ। আজ বাংলাদেশ আওয়ামী লীগ করে অনেকে নির্যাতিত। আমরা কি দোষ করেছি আপনাদের কাছে? আপনারা তো ঠিকই পালিয়ে গেছেন, আমরা এখনো আছি। আমাদের মতো সাধারণ জনগণ কোথায় যাবে বলেন? আপনারা তো অনেক কামাইছেন, অনেক অনেক। আল্লাহ এদেরকে তুমি কোন মানে জায়গায় বিচার করবে আল্লাহ? আমি বলতে চাই সেটা আওয়ামী লীগ আর বিএনপি জামাত শিবির নয়। আমার দেশের মাটি, আমার জনগণের টাকা, আমার জনগণের কষ্টের ট্যাক্সের টাকা দিয়ে যেই উন্নয়নগুলো করা হয়, সেই উন্নয়ন খাত থেকে চুরি করা সেই দুর্নীতিবাজ চোরদেরকে, সে যে দলেরই হোক, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলাদেশে কিছু নজির তৈরি করে রাখুন। আর তাদের সাজাটা যেন এমনভাবে হয় বহল, যেন সাজা শেষ না হওয়া পর্যন্ত জামিন না হয়, কোনো খালাস নাই। তাদের জন্য আমরা আজ ভুক্তভোগী। আওয়ামী লীগ করে কি বঙ্গবন্ধুর আওয়ামী লীগ যে বাংলাদেশ স্বাধীন করেছে, যে বঙ্গবন্ধু, তার ভাস্কর্য, তার মূর্তি কিভাবে ভাঙা হয়েছে আল্লাহ, ছি ছি। এই গজব, এই কষ্ট কোথায় রাখবো, কার কাছে বলবো আল্লাহ? তুমি জানো হে আল্লাহ। এটাই কি তার প্রাপ্য ছিল? হ্যাঁ, তিনি একজন মানে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, জাতির জনক, আমাদের বাঙালি জাতির যে অহংকার ছিল, সেই অহংকারের গায়ে আপনারা আঘাত করলেন। আপনারা কি বাঙালি না? আপনারা শুধু কি আপনারাই প্রতিবাদ জানিয়েছেন, ছাত্ররাই না? এখানে 30% হয়তো ছাত্র ছিল, 70%ই আওয়ামী লীগ ছিল। যেহেতু 80 ভাগের বেশিরভাগই আওয়ামী লীগ হয়ে গিয়েছিল বাংলাদেশে সবাই। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো লোকই ছিল না। আর আজকে সে আওয়ামী লীগ কোথায় রে ভাই? আওয়ামী লীগ নাম নিতেই মানুষে ভয় পাচ্ছে। হায় রে আল্লাহ, মানুষের বিবেক।
কোথায় সে আওয়ামী লীগ? 80% আওয়ামী লীগের দেশ বাংলাদেশ, সেই আওয়ামী লীগ আজ নাই, নিশ্চিহ্ন, সেই আওয়ামী লীগ হারিয়ে গেছে। হে আল্লাহ, তুমি রক্ষা করো এই আওয়ামী লীগকে, তুমি রক্ষা করো আমাদের দেশরত্ন শেখ হাসিনাকে, আমাদের জননী সে বঙ্গবন্ধুর কন্যা, তাকে ভালো রেখো, তাকে সুস্থ রেখো এবং তাকে আগামী দিনে আবার দেশে ফিরিয়ে এনে বাংলাদেশের হাল ধরার সুযোগ এবং তৌফিক দিও আল্লাহ। তুমি সর্বমহান আল্লাহ, তুমি সর্বসৃষ্টিকর্তা, তুমি সর্বজান্তা, তুমি জানো কি হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।